100টি নারী আসন তারা প্রস্তাব করেছে প্রয়োজন। আমরা নারী আসনকে 100-তে উন্নীত করার ক্ষেত্রে আমাদের ঐকমত্য আছে। আমরা নারীরা 100 আসনের ভাগ আছে। পদ্ধতিগতভাবে আমরা বলেছি যে এটা পিআর সিস্টেমে ইলেকশনটা হতে হবে, কারণ যদি ডাইরেক্ট ইলেকশন হয় তাহলে একজন নারী প্রায় তিনটা পুরুষের কনস্টিটিউয়েন্সির ভিতরে হচ্ছে। এটা পিআর সিস্টেম হবে, PR of the voters, ভোটারদের আনুপাতিক নির্বাচন যেটা রিপ্রেজেন্টেশন তার ভিতরে হবে, এটা তার অরিজিনাল। আমরা এবং কমিশন আজকে যেটা বলেছে, দুই তৃতীয়াংশেরও বেশি দল এ ব্যাপারে ঐকমত্য পোষণ করে। আজকে তারা একটু রিভাইজড আরেকটা প্রস্তাব দিয়েছে, কিন্তু অরিজিনাল যে পিআর সিস্টেমের যেটা সেটাও দিয়েছে। তো পিআর সিস্টেমের যে প্রস্তাবটা আগেও ছিল, আজকেও দিয়েছে, সেটাই আলোচনা হয়েছে এবং সেখানে 2/3 এবং আজকে নতুন করে আরো দুইটি দল এই পিআর এর পক্ষে, PR by voters, এটার পক্ষে মত দিয়েছে। আমরা খুব স্ট্রংলি এটার পক্ষে মত দিয়েছি এবং কমিশন বলেছে যে মতামতের ভিত্তিতে তারা আগামীকাল এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য চেষ্টা করবে। যদি কমিশন ইনসাফ করে মতের রিফ্লেকশন ঘটাতে চায়, তাহলে অবশ্যই পিআর এর পক্ষেই তাদের সিদ্ধান্ত আসবে। এবং পিআর কেন দরকার, এটা আমি আজকে ব্যাখ্যা দেবো না, সময় নেওয়ার জন্য। অনেক লোক এখানে আরো ব্রিফ করার জন্য দাঁড়িয়ে আছে। এটা আমরা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম অন্যভাবে আমরা এটা করবো। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে নারী আসনের ব্যাপার। এখানে কমিশনের প্রস্তাব হচ্ছে নারী আসনের যে 50টি এখন সংরক্ষিত আছে, এটার পরিবর্তে 100টি নারী আসন তারা প্রস্তাব করেছে প্রয়োজন। আমরা নারী আসনকে 100-তে উন্নীত করার ক্ষেত্রে আমাদের ঐকমত্য আছে। আমরা নারীরা 100 আসনের ভাগ আছে। পদ্ধতিগতভাবে আমরা বলেছি যে এটা পিআর সিস্টেমে ইলেকশনটা হতে হবে, কারণ যদি ডাইরেক্ট ইলেকশন হয় তাহলে একজন নারী প্রায় তিনটা পুরুষের কনস্টিটিউয়েন্সির ভিতরে তার কনস্টিটিউয়েন্সি তৈরি হবে, যেটা আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমাদের নারীদের আজকে যে অবস্থা আছে সেটা এবং ধর্মীয় অনুশাসনের প্রতি আমাদের মহিলাদের এখনো যে আসক্তি বা মেনটেন্স করার যে কালচার, এই সব কিছু বিবেচনা করলে তিনটি সংসদীয় আসনে একজন মহিলা নির্বাচন করা ডাইরেক্টলি এটা অলমোস্ট ইম্পসিবল। তো সেই জন্য আমরা বলেছি এটাও পিআর সিস্টেমে হবে এবং 100 জন নারী ক্যান্ডিডেট হবে, টোটাল আসন সংখ্যা 400 হবে। এই পিআর পদ্ধতি নির্বাচনের শর্ত সাপেক্ষে নারীদেরকে 100 আসন উন্নীত করার ক্ষেত্রে আমাদের ঐক্যমত্য আছে। আপনাদের সবাইকে।
PR by voters, PR by voters না PR by seat?
PR by voters, এটাই প্রস্তাব। অরিজিনাল কমিশনের প্রস্তাব হচ্ছে পিআর বাই ভোটার্স। আর যদি পিআর বাই the MPs হয়, তাহলে আপার হাউস তো লোয়ার হাউসের একটা রিপ্লিকা হবে।
না, উইমেন সিটের ক্ষেত্রে?
উইমেনদের ক্ষেত্রে
সেকেন্ড যে অল্টারনেটিভ প্রস্তাব কমিশনের, যে 64টা ডিস্ট্রিক্ট এবং 12টা সিটি
এটা আমাদের মত হচ্ছে এটা আলোচনার কোনো যোগ্যতাই রাখে না এই প্রস্তাব, এবং এটা অপ্রয়োজনীয়, সে আলোচনা এখনো হয়নি। আমরা এটাকে হাইলি আমি কন্ডেম করেছি শুরুতে, কারণ ইলেকশন কমিশন একটা প্রস্তাব দিয়েছে, অর্ধেক আলোচনা হয়, হওয়ার পরে একটা নতুন প্রস্তাব, এটা আমার বিপদ। আমি টোটাল নতুন প্রস্তাবের ব্যাপারে বলেছি, একটা প্রস্তাবকে স্যাটিসফাইড করার পরে প্রয়োজন হলে অ্যানাদার অল্টারনেটিভ প্রস্তাব।
উইমেন সিটের পিআর বাই ভোটার।
আর উইমেনদের ব্যাপারে পিআর বাই ভোটার্স।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা আবারও পিআর এর বিরুদ্ধে অনড়, বিএনপি আবারও পিআর এর বিরুদ্ধে অনড়। তো আজকে নিয়ে 6 দিন আলোচনা হলো ঐক্যপক্ষ নিয়ে। তো এটা তো কোনো সলভ হচ্ছে না, তাহলে এটা সলভ কতদিন?
না, এটা সলভ হয়েছে। এখন কমিশন বলেছে যে more than two third already PR by voters আপার হাউসে ঐক্যমত্য পোষণ করেছে। আমরা বলেছি আজকে যে এটার উপরেই যেহেতু majority more than two third opinion আছে, এ ব্যাপারে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা 32টা দল, 32টা দল একমত, একটা দল দ্বিমত, তাহলে এটাকে কি বলবো আমরা? কনসেনসাস বলবো, একমত হিসেবে বলবো না হয়নি? এটা একটা ন্যাচারাল ওয়ার্ল্ড ওয়াইড একটা মানে অ্যাকসেপ্টেবল একটা সিস্টেম তো আছে। তো সেটা দিয়ে হচ্ছে। তারপরেও বিএনপিও এটা বলছেন যে যেহেতু মেজরিটি আছে, ইলেকশন কমিশন হাউসের মাইন্ড স্টাডি করে একটা সিদ্ধান্ত ঐক্যমত্য কমিশনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এবং we are very hopeful যে এটা অ্যাকসেপ্টেড হয়ে যাবে বলে আমরা আশা করি।
আর আরেকটা বিষয়, আপনারা গতকালকে বলেছেন কেয়ারটেকারের প্রধানের নিয়োগ নিয়ে আপনাদের একটা প্রস্তাব রেডি করছেন, সেটা যদি একটু জানাতেন, আমরা বিএনপিটা জেনে নিই।
আজকে আমরা কেয়ারটেকারের জন্য নতুন করে প্রস্তাব আমরা দিয়েছি, দুইটা তিনটা আমরা অলরেডি দিয়েছি, একটা কথা বলি, কারণ কেয়ারটেকারের যে বাছাই কমিটি, এটা গঠনের ব্যাপারে সমস্যা। আমরা তিনটা প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছি স্থায়ীভাবে। একটা প্রতিষ্ঠান হচ্ছে প্রাইম মিনিস্টার, সেকেন্ড প্রতিষ্ঠান হচ্ছে লিডার অফ the opposition, R third প্রতিষ্ঠান হচ্ছে Chief Justice of the Supreme Court. এই তিনজনের বাছাই কমিটি হবে। সেই বাছাই কমিটি সরকারি দল থেকে পাঁচজন, বিরোধী দল থেকে পাঁচজন, অন্যান্য যে দল আছে পার্লামেন্ট, প্রত্যেকটা দল থেকে দুজন করে তারা নমিনেশন আহ্বান করবে এবং এর ভিত্তিতে সেখান থেকে ঐক্যমতের ভিত্তিতে একজনকে বাছাই করবে। আমরা আশাবাদী কেন? Chief Justice highest judicial person, important person, আর দুজনও খুবই রেশনাল লিডার, একজন প্রাইম মিনিস্টার হবেন, একজন ডেপুটি অপোজিশন লিডার হবে। সুতরাং এখানে একটা রেশনাল ডিসিশনের ব্যাপারে যেটা আমরা কেয়ারটেকারে যাচ্ছি, এটা ইজিয়ার।
যদি এখন
তারপরে যদি এটা না হয় আমরা আরেকটা প্রস্তাব দিচ্ছি, সেটা না হয় আরেকটা প্রস্তাব দিচ্ছি।
রিপোর্টের আমি তো গেছে।
আমি সময় নিতে চাচ্ছি না, সবগুলো বললে আরো 5 মিনিট লাগবে। এটা আমরা আলোচনা করে, আমরা আলোচনার পরে চূড়ান্ত করবো। কালকে আশা করি সবগুলো দিতে পারবো।
এই সিট লাগবে না।
ইনশাআল্লাহ।
এই ইয়া ভাই।